আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমাকে ডাকলাম কিছু গল্প করার জন্য তোমার সাথে। হ্যাঁ, তোমার এক সপ্তাহের হিসেব নেব। হ্যাঁ, আচ্ছা, তোমার আম্মু আমাকে বললো তুমি গতকাল মাদ্রাসায় যাও নাই, কেন মাদ্রাসায় যাওনি একটু বলো।
অনেক মজার একটা ঘুম ছিল, মনে পড়ার ঘুম।
অনেক মজার একটা ঘুম ছিল, এই ঘুমের কারণে
যাইতে পারি নাই।
এটা কোনো কথা? মোরগ পোলার সাথে সম্পর্ক কিটা?
মোরগ পোলাও খাইতাছিলাম
স্বপ্নে? এটা কোনো কথা? আচ্ছা
তুমি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোনো, এখন ঘটনা হলো তুমি একটা মাদ্রাসায় গেলা, আবার আসলা, এই যাওয়া আসার পথে কারোর সাথে যদি দেখা হয় প্রথম কি করবা?
হুম হুম সালাম দিব।
কিভাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু সালামে শেষ?
না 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 না, আপনি কেমন আছেন?
তাইলে আচ্ছা, তাহলে সম্বন্ধ উল্লেখ করতে হবে না? তার সাথে তোমার কি হয় উনি, সেই সম্বন্ধ বলতে হবে। যদি দাদু হয় তাহলে দাদু বলতে হবে, আর যদি আঙ্কেল হয় আঙ্কেল বলতে হবে, আঙ্কেল কেমন আছেন প্রশ্ন করতে হবে।
হুম হুম
হ্যাঁ, ওকে। দুইটা কাজ, একটা হলো সালাম বিনিময় করতে হবে সুন্দর করে, আর হচ্ছে কেমন আছেন এই শব্দটা, ঠিক আছে?
হুম ঠিক আছে।
আচ্ছা, এটা গেল। প্রতিদিন সকালে কয়টার সময় তোমার ক্লাস কয়টায়?
8টায়।
8টায়। তো তোমার উঠতে হবে কয়টায়?
7টা।
7টায় উঠতেই হবে।
হুম
তো ওঠার সময় তোমার আম্মু ডাকে, তুমি অনেক মজার ঘুম হতে চলো না বাবা, উঠতে হবে তো।
হুম
তুমি এই সপ্তাহে সর্বশেষ কোন সূরা মুখস্থ করছো?
সর্বশেষ দরুদ শরীফ আর সূরা মাসুরা।
সূরা মাসুরা কি বলে শোনাইতে পারবা?
হুম হুম আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি তারপরে ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
হয়েছে পুরোটাই? বলো তো। সুন্দর হয়েছে, কিন্তু আরো মধুর সুরে বলতে হবে, সুর দিয়ে বলতে হবে। হুজুর কি সুর দিতে বলে নাই?
হুম
আর কোনো কথা বা কোনো কাজ শুরুর আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম বলছো?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাক খুরুল্লাহ নাকি?
ফিরুল্লাহ। কুফরুল্লাহ।
তোমার দাঁতের কথাগুলো বের হয়ে যাচ্ছে। এই দেখো, কয়টা দাঁত নাই তোমার? হ্যাঁ, 5টা নাই, 4টা। আচ্ছা, শেখ, তাহলে দোয়া মাছুরা পড়লা, আর দরুদ শরীফ শিখছো?
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
কামা সাল্লাইতা ওয়া আলা আলি ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা কয়দিন লাগলো শিখতে? 5 দিন। 5 দিনে শিখে ফেলছো, তাই না?
না না না, দুই দিন, দুই দিন।
2 দিন, 2 দিনে শিখছো?
হুম।
তাহলে তুমি দেখি দেখি।
দোয়া মাছুরা 3 দিন।
হ্যাঁ,
দোয়া মাছুরা 3 দিন।
দোয়া মাছুরা 3 দিন লাগছে শিখতে। আজকে মাদ্রাসায় গেছো সকালে?
হুম।
আজকে কয়টায় গেছো?
8টায়। সেই দেরিতে। দৌড় মারছে অনেক জোরে।
হ্যাঁ হ্যাঁ,
দৌড় মারছে অনেক জোরে।
মানে দৌড়ে গেছো কেন?
হুম। কেন 8টায় শুরু হয় 1 মিনিট পর, তাহলে আমি উঠছি 2 মিনিট কম।
হ্যাঁ, মানে স্কুল মাদ্রাসায় যাওয়ার আগে আগে ঘুম থেকে উঠছো, তাই তো?
হুম। না না না, দেরিতে।
তাড়াতাড়ি উঠলে, দেরিতে উঠছো ঘুম থেকে, এই জন্য যাইতে দেরি হয়েছে।
হুম হুম।
তাহলে আগে তুমি অ্যালার্ম দিয়ে রাখবে না, তোমার আম্মুকে বলবো ডাকে দিতে, আম্মু ডাকে নাই?
আম্মু,
হ্যাঁ, তোমার আম্মু আজকে ডাকে নাই?
হ্যাঁ আম্মু ডাকছে,
হ্যাঁ, পরে তুমি
তা জামা কাপড় পরছি, পইরাই দৌড় মারছি, ব্যাগটা নিয়েই দৌড় মারছি।
আর একটু আগে উঠতো, আর একটু আগে উঠলে কি হতো?
আম্মু ডাকতেছিল, উঠি নাই।
কেন
চকলেট ঘুম দিছিলাম।
চকলেট ঘুম দিছিলা?
হুম।
এই চকলেট ঘুম দিলে তো আর লেখাপড়া ঠিক মতো হবে না বাবা। যে দেখো তোমার সাথে যারা যায়, রাইয়ান, তারপরে কি আর কে, মেহরাব, এরা তো অনেক অ্যাডভান্স হয়ে যাবে, তখন তুমি পিছিয়ে পড়ে যাবে।
সবচেয়ে দেরিতে আসে রায়ান।
সবচেয়ে দেরিতে আসে আসুক, কিন্তু তুমি তো সবচেয়ে সবার আগে যাবা। সবাই তখন বলবে যে সবচেয়ে আগে যায় নাফি, তাহলে তোমার জন্য এটা সুনাম না?
হ্যাঁ
তুমি সবার আগে যাও, তাহলে সবাই কিন্তু বলবে তার বাবাকে যে সবার আগে। তুমি তুমি আমাকে কি বললা যে সবার পরে যায় রাইয়ান, তাই না?
এসেছে।
আবার রাইয়ান যাইয়া ওর আব্বুকে বলবে কি সবার আগে নাফি যায়, তাহলে এটা তোমার সুনাম হলো না?
হুম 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 হুম
হ্যাঁ, তাহলে সবার আগে যেতে হবে না? হুম, তাহলে আমার কাজ কি করতে হবে? সবার আগে ঘুম থেকে উঠতে হবে, উঠে ফ্রেশ হয়ে ব্যাগ বই নিয়ে তারপরে মাদ্রাসায় যেতে হবে, সবার আগে জাস্ট টাইমে যেতে হবে।
হুম। ব্যাগ বই খালি, ব্যাগ বই খালি।
হ্যাঁ, যা কিছু নেওয়া লাগে আর কি, সব নিতে হবে, নিয়ে সবার আগে যেতে হবে এক। তারপর যাওয়া আসার মাঝখানে যাদের দেখা হবে তাদের কি কি করতে হবে?
সালাম দেওয়া লাগবে আর কেমন আছেন?
সালাম দিতে হবে, কেমন আছেন, তারপর কেমন আছেন জিজ্ঞেস করতে হবে, এই তো।
হুম হুম।